আর্জেন্টিনার দ্বিতীয় বিভাগের ফুটবল লিগের একটি ম্যাচে ইসরায়েল বিরোধী প্রতিবাদ চরম বহিঃপ্রকাশ ঘটেছে। অল বয়েজ আটলান্টা ক্লাবের মধ্যকার ম্যাচে ঘিরে ফ্লোরেস্তা এলাকায় স্টেডিয়ামের সমর্থকদের মধ্যে তীব্র রাজনৈতিক অবস্থান ফুটে ওঠে। ম্যাচ শুরুর আগে মুখোশ পরা অল বয়েজের সমর্থকরা কালো রঙের একটি কফিন বহন করে এবং তা নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করে। সেখানে আঁকা ছিল ইসরায়েল ও আটলান্টা ক্লাবের পতাকা। স্টেডিয়ামের চারপাশে ছড়িয়ে দেওয়া হয় কালো ধোঁয়া। ম্যাচ চলাকালে গ্যালারিতেও দেখা যায় ইরান ও ফিলিস্তিনির পতাকা, ইসরায়েলি গণহত্যাকারী রাষ্ট্রের মৃত্যু হোক এবং ফ্রি প্যালেস্তাইন বার্তাসহ লিফলেট বিতরণ করে। ম্যাচের মাঝপথে একটি ফিলিস্তিনি পতাকাবাহী ড্রোন মাঠের উপর দিয়ে উড়ে গেলে খেলা সাময়িকভাবে বন্ধ করে দিতে হয়। আটলান্টা ক্লাবটি আর্জেন্টাইন ইহুদি সম্প্রদায়ের ঐতিহাসিক সম্পর্কযুক্ত একটি দল, যা এই প্রতিবাদকে আরও রাজনৈতিকভাবে স্পর্শকাতর করে তোলে। ঘটনার পরপরই বুয়েনোস আইরেসে ফুটবল সিকিউরিটি কমিটি অভিযুক্ত ৫ সমর্থককে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে বিভিন্ন মেয়াদে স্টেডিয়ামে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। সেই সঙ্গে অল বয়েজ ক্লাবকে পরবর্তী দুই ম্যাচে ড্রাম ও ব্যানার ব্যবহার থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে স্টেডিয়ামে বৈষম্য বিরোধী বার্তা প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ফিলিস্তিন সংঘাতের প্রভাব ওই অঞ্চলে সীমাবদ্ধ নেই। আর্জেন্টিনার এই ম্যাচটি দেখিয়ে দিল বিশ্বজুড়ে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণরা, মাঠে মাঠে, গ্যালারিতে, এমনকি খেলাধুলার ভিতরেও রাজনৈতিক অবস্থান নিচ্ছেন। এই ঘটনা ২০২৩ সালে সেই একই দুই দলের ম্যাচের স্মৃতিও মনে করে দেয়, যেখানে একই রকম বিক্ষোভ দেখা গিয়েছিল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।